এটা সপ্তাহে দুই দিন খাওয়ার চেষ্টা করবেন। এখন যেহেতু গরমকাল, তাই প্রতিদিন হাঁসের মাংস না খাওয়াটাই ভালো। তবে হাঁসের মাংস সাধারণত শীতকালে খাওয়া হয়। অনেকে পিকনিকে খেতে পছন্দ করেন, বাসায় রান্না করে খেতে পছন্দ করেন, অনেকে বিভিন্ন জায়গায় যেয়ে খেতে পছন্দ করেন। হাঁসের মাংস কিন্তু অনেক হেলদি একটা খাবার এবং বিশেষ করে মুরগির চেয়ে হাঁসের মাংসের প্রোটিন অনেক বেশি। এর পাশাপাশি আপনি অবশ্যই যাদের কিনা অনেক ধরনের সমস্যা থাকে, যেমন গলা ব্যথা থাকে, বিশেষ করে গলা ব্যথা কমাতে কিন্তু সাহায্য করে হাঁসের মাংস। আর এর পাশাপাশি শরীরের মাংসপেশি, রক্ত তৈরিতে সাহায্য করে হাঁসের মাংস। সেজন্য আপনি চোখ বন্ধ করে এটা সিলেক্ট করতে পারেন। তবে যাদের কিনা ব্লাড কোলেস্টেরলের মাত্রা বেশি, তারা হাঁসের মাংস অ্যাভয়েড করবেন। বিশেষ করে চামড়া সহ হাঁসের মাংস অবশ্যই আপনি বাদ দিবেন। আর একশো গ্রাম রান্না করা হাঁসের মাংসে তিনশো সাঁইত্রিশ ক্যালোরি আছে। এই জন্য হাঁসের মাংস কখন, কোথায়, কিভাবে খাবেন সেটা অবশ্যই আপনার নিজের শরীর এবং স্বাস্থ্যকে ভালো রাখার জন্য বুঝে খেতে হবে।